আজকে চুপ করে আছেন, কথা বলতেছেন না। যেই দিন আপনার কলিজার টুকরা ছেলে, আপনার কলিজার টুকরা মেয়ে, যেই দিন তাদের এই প্রেমের প্রলোভে পড়ে যেদিন ধ্বংস হবে, সেই দিন বুঝে আসবে মুসলমান, সেই দিন চোখ খুলবে মুসলমান। হয়তো কেউ বলে, কেউ বলে না, কেউ স্বীকার করে, কেউ করে না, কেউ বলতে চায়ও কিন্তু বলতে পারে না। এত দূরে যাওয়ার কি প্রয়োজন? শান্তিনগর এলাকার মধ্যে এমন প্রমাণ, এমন কেস আমাদের কাছে আছে। বিধর্মী ছেলের সাথে অপকর্ম, প্রেম প্রীতি ভালোবাসা, এক পর্যায়ে ভ্রমর মধু খেয়ে যখন বাংলাদেশ থেকে উড়াল দিয়েছে, এখন মেয়ে আর বিবাহ বসার জন্য রাজি হয় না, ওই দাদাবাবুর আশায় বসে রয়েছে। অথবা দিনের পরে দিন, বছরের পরে বছর তাদের সাথে প্রেম প্রীতি ভালোবাসা ছিল, কারো কাছে বলে নাই। এখন কয়লার মতো একা একা আগুনে অঙ্গার হয়ে পড়তেছে, বলার সাহস কারো কাছে পায় না। মুসলমান বুঝে আসবে ওই দিন। সবচাইতে বড় ধিক্কার জানাই যে সকল প্রশাসন আজকে ইসলামের বিরুদ্ধে তারা পায় তারা চালিয়ে যাচ্ছে। গাজীপুরের এসআই মনির, বাংলাদেশে উগ্রপন্থী একটি দল, সেই দলের নাম হলো ইসকন। সে দলের নাম কি? মুখ দিয়ে কারো কথা বের হয় না, সোশ্যাল মিডিয়া দেখতেছেন না। মুসলমান আমাদের ইমানকে টুকরা টুকরা করতেছে, আমাদের সন্তানদের ইমান আকীদা নষ্ট করতেছে। সেই ইসকন, ইসকন এটা তাদের যে প্রতিষ্ঠাতা, ইসকনদের প্রতিষ্ঠাতা অভয় রচনা রবীন্দ্র, তিনি এই ইসকনের প্রতিষ্ঠাতা। এই ইসকন কখন থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছিল? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সিটিতে 1966 সালের 13ই জুলাই এই ইসকন তাদের এই সংগঠনের যাত্রা ওইখান থেকে শুরু হয়। তাদের কার্যক্রমগুলো কি? ইসকনদের কাজ হলো বলে বেশি বেশি করে মন্দির নির্মাণ করা, বেশি বেশি করে, এবং তাদের যেই প্রভু, তারা যেই শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে, তাদের ধর্মের দিকে, তাদের দেবতার দিক দিকে, মূর্তি পূজার দিকে, মুশরিকদের সাথে মিলিত হওয়ার জন্য তারা প্রভু ভক্তি, অর্থাৎ মানুষকে তাদের প্রভুর দিকে আহ্বান করে, তাদের প্রভুর দিকে মানুষকে আহ্বান করে। শুধু তাই নয়, এই ইসকনদের বড় একটি সংগঠন, তার নাম হলো ভাগোয়া।
ইসকনদের সংগঠনের অন্যতম একটি সংগঠন হলো ভাগওয়া। এই ভাগওয়া সংগঠনের তারা কিছু যুবক যুবতী, তাদের মধ্য থেকে যে সকল সুন্দর যুবক আছে তাদেরকে মুসলিম নারীদের সাথে প্রেম প্রীতি করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করে যে তোমাদের কাজ হলো মুসলিম সুন্দর সুন্দর নারী, স্কুল কলেজ ভার্সিটি যে সকল আমার মুসলিম বোনেরা রয়েছে, হ্যাঁ, বলে তাদের সাথে প্রেমে জড়ানোর জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা হয়। আর তাদের মধ্যে যে সকল সুন্দর সুন্দর মেয়েরা থাকে, ওই মেয়েদেরকে মুসলমানদের সন্তানদের, তাদের ছেলেদের ঈমান নষ্ট করার জন্য তারা বিভিন্নভাবে কলা কৌশলে তারা তাদের মধ্যে বন্ধুত্ব এবং ভালোবাসার বন্ধনে, এরপরে মুসলমানদের মধ্যে যে প্রত্যেকটা মুসলিম নারীর মধ্যে যেন কোনো ভালো কোনো নক্কার সন্তান যেন আসতে না পারে, তার সতীত্ব নষ্ট করে দেওয়ার জন্য, তার ইজ্জত আবরু নষ্ট করে দেওয়ার জন্য এই ইসকন একটি পায় তারা চালিয়ে যাচ্ছে। এবং বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে আপনারা দেখেছেন যে একের পরে এক গাজীপুরের এক ঘটনা, এরপরে সাভারে এক ঘটনা, মুসলিম তরুণীকে সেখানে অপহরণ করেছে। এরপরে খুলনাতে বিভিন্ন জায়গার মধ্যে একের পরে এক এই ইসকন সরল সহজ এই আমার বোনদেরকে তারা বিভিন্ন কলা কৌশলে তাদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে তাদেরকে আজকে ঈমান হারা করতে চাচ্ছে। শুধু তাই নয়, তাদের মধ্যে এমন একটি বিষয় কাজ করতেছে যে মুসলমান যারা তাওহিদে বিশ্বাসী, বলে তাওহিদ তাদের দিল থেকে সরাইয়া দাও। আমি এর আগেই বলেছিলাম যে অন্তরঙ্গ বন্ধু যা করতে পারে পৃথিবীর অন্য কেউ এই কাজগুলো করতে পারে না। ইতিপূর্বে বলেছিলাম না, রসুলের হাতে ইসলাম গ্রহণ করেছে, ঈমান এনেছে, বন্ধুর কারণে ঈমান ছেড়ে দিয়ে আবার কুফরিতে পরিণত হয়েছে, মুরতাদ হয়েছে, বদরের প্রান্তরে তাদেরকে টুকরা টুকরা করা হয়েছে। আজকে এই ইসকন মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করতেছে। বর্তমান পুরা বিশ্বে বলে শতাধিকের উপরে এই ইসকনদের কার্যক্রম চালু রয়েছে। পুরা বিশ্বে, গোটা বিশ্বের মধ্যে বলে শতাধিকের উপরে ইসকনদের এই কার্যক্রম, তাদের অস্তিত্ব চালু রয়েছে।
তার মধ্যে বিশেষ করে অনেক দেশগুলোতে ইসকনদের সমস্ত কার্যক্রম, তাদের নীতি, তাদের মূলনীতি সব কিছুকে বন্ধ করে দেওয়া হয়েছে। তোর মধ্যে সাবেক সোভিয়েত যে ইউনিয়ন ছিল, সেই ইউনিয়নে 1970 এবং 1980-র দশকে এই ইসকনদের সকল প্রকার কার্যক্রম সেখানে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। এরপরে সাবেক সোভিয়েতের তাদের যে ইউনিয়ন, ওই ইউনিয়নের পতন হওয়ার পরে 1991 সালে এরপরে আবার ইসকন রাশিয়া এবং প্রাক্তন সোভিয়েত এলাকার মধ্যে আবার এই তাদের কার্যক্রম আবার চালু করে দেয়। এই ইসকন, এই উগ্রপন্থী উগ্রবাদীরা তারা আবার তাদের মিশন চালু করে দেয়। এরপরে চীন দেশের মধ্যে এই ইসকনদেরকে সম্পূর্ণভাবে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। তাদের কোনো কার্যক্রম, ইসকনদের কোনো কার্যক্রম, তাদের কাজকর্ম, তাদের যেই কিছু রয়েছে সব কিছু তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। মালয়েশিয়াতে ইসকনদের সর্বপ্রকার কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। তারা এই কথা প্রমাণ করেছে যে ইসকনদের মাধ্যমে আমাদের যে মালয়েশিয়াতে যারা মুসলিম আছে, এই মুসলিমরা ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, মুরতাদ হয়ে যাচ্ছে। সুতরাং তোমাদের এই সংগঠন, তোমাদের এই দাওয়াত, এই মিশন, এই ইসকন, তোমরা এগুলো বন্ধ করো। এরপরে শিয়া শাসিত ইরাকের মধ্যে এই ইসকনদেরকে নিষিদ্ধ করা হয়েছে। সৌদি আরবে ইসকনদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আফগানিস্তানে এই ইসকনদেরকে নিষিদ্ধ করা হয়েছে। সর্বপ্রকার কার্যকলাপ যত কিছু রয়েছে সব কিছু সম্পূর্ণভাবে বলে এই এই দেশগুলোতে ইসকনদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। আর কিছু কিছু দেশ এমন রয়েছে যারা সম্পূর্ণ তাদেরকে কার্যকলাপ কার্যক্রম নিষিদ্ধ করে নাই, আংশিক তাদেরকে নিষিদ্ধ করেছে। তার মধ্যে এক নম্বর হলো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার মধ্যে তাদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয় নাই, আংশিক, এবং তাদেরকে শর্ত আরোপ করা হয়েছে। পাকিস্তানের উজবেকিস্তানে, এরপরে তাজিকিস্তানে, কাজাখস্তান, বলে এই প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা দেশের মধ্যে, বলে বড় বড় দেশগুলোর মধ্যে এই ইসকনদেরকে তাদেরকে স্বার্থ সাপেক্ষে তাদের প্রতি এই কার্যক্রম করার, পরিচালনা করার তাদেরকে স্বাভাবিক অনুমতি দিয়েছে। তবে তাদের প্রতি এই ইন্দোনেশিয়া, এরপরে পাকিস্তানের উজবেকিস্তান, তাজিকিস্তান বলে যে সমস্ত এলাকাগুলো রয়েছে, তারা বিশেষভাবে তাদের দিকে নজরদারি রেখেছে যে তারা কোনোভাবে যেন মুসলমানদেরকে ঈমান হারা করতে না পারে। আর যেই যেই দেশগুলোতে ইসকনদেরকে সরাসরি বৈধতা দেওয়া হয়েছে মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য, মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য, এক নাম্বার হলো ভারত। এক নাম্বার হলো ভারত। এই ইসকনদেরকে তাদের সক্রিয়ভাবে তাদের কার্যক্রম যা কিছু আছে সব কিছুর জন্য কার্যক্রম চালু করার জন্য এক নম্বর হলো ভারত। দুই নম্বর হলো যুক্তরাষ্ট্র, এরপর হলো ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মান, জাপান, আরো বিভিন্ন যেই দেশগুলো রয়েছে, এই এই দেশগুলোতে এই ইসকনদেরকে তাদের সক্রিয়ভাবে তাদের কাজকর্ম করার জন্য, তাদের কার্যকলাপ চালু করার জন্য, মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য, মুসলমানদেরকে বিবস্ত্র করার জন্য যত যা কিছু প্রয়োজন, মুশরিকদের সাথে মিলিত হওয়ার জন্য যত যা কিছু প্রয়োজন সব কিছু সক্রিয়ভাবে এই দেশগুলো করে। সর্বশেষ আমার সোনার বাংলাদেশ, সর্বশেষ আমার সোনার বাংলাদেশের মধ্যে ইসকনরা সক্রিয়ভাবে তারা 1970 দশক থেকে তারা এই কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে, এই সংগঠন তারা কাজ করে যাচ্ছে। কিন্তু তাদের ব্যাপারে বলে বিগত যারা সরকার প্রধান ছিল, যারা রাষ্ট্র পরিচালনা করেছে, সকলেই তাদেরকে এই সকল কাজগুলো করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে। চিন্ময় তো এই কৃষ্ণ, এই ইসকন, তার ব্যাপারে যখন চট্টগ্রামে যখন রায় হলো, তখন সরকারিভাবে আর না আসলেও অন্যভাবে আমাদের কাছে খবর আসছে, বলে 1970 দশক থেকে বলে এই 25শে অক্টোবর পর্যন্ত একটা ইসকনের কোনো ফাঁসির রায় হয় নাই, একটা ইসকনের কোনো ফাঁসির রায় হয় নাই। এত নির্যাতন নিপীড়ন হলো। তো বাংলাদেশে পুরা দেশ জুড়ে তাদের কাজ হলো বেশি বেশি করে মন্দির নির্মাণ করা, মুসলমানদের ঈমানকে নষ্ট করা, মুসলমানের যুবক যুবতী সন্তানদেরকে ঈমান থেকে দূরে সরে দেওয়া, তাদের ভিতরে কুফরি আকীদা বিশ্বাস, মুশরিকদের আকীদা বিশ্বাস তাদের ভিতর লালন করার জন্য তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে রাজধানী ঢাকা, এই স্বামীবাগ, রাজধানী এই স্বামীবাগের মধ্যে তাদের যে মন্দির, এই মন্দিরটা অনেক পূর্বের। এই মন্দির এটা এখন বর্তমান তাদের কেন্দ্রীয় মন্দির হিসাবে তারা পরিচালনা করতেছে। এবং বড় বড় ইসকনদের এখান থেকে যা হয় বলে এখান থেকে তাদের সব কিছু এখান থেকে হয়। এখন আমরা মুসলিম, আমরা সিংহের জাতি, আমরা বীরের জাতি, আমরা বলিষ্ঠ কণ্ঠে এই কথা বলতে চাই। চীন যদি ইসকনদেরকে নিষিদ্ধ করতে পারে, মালয়েশিয়া যদি ইসকনদেরকে নিষিদ্ধ করতে পারে, বিভিন্ন দেশগুলো যদি ইসকনদেরকে নিষিদ্ধ করতে পারে, তাহলে এই বাংলাদেশে ইসকনদেরকে নিষিদ্ধ করা হবে না কেন? বাংলাদেশের মধ্যে ইসকনদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন বাংলার সিংহ পুরুষ এবং মুরব্বীরা এবং ইউনিভার্সিটি কলেজের আমার ছাত্র ভাইরা, আম জনতা, তাওহীদি জনতা সহ আলেম ওলামা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আলটিমেটাম দেওয়া হয়েছে, 72 ঘন্টার মধ্যে ইসকনদেরকে নিষিদ্ধ করতে হবে। 72 ঘন্টার মধ্যে ইসকনদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ করতেই হবে ইনশাআল্লাহ। যদি 72 ঘন্টার মধ্যে ইসকনদেরকে নিষিদ্ধ না করেন, তাহলে বাংলার তাওহীদি জনতা, সর্বস্তরের তাওহীদি জনতাকে নিয়ে আলেম ওলামাদের নেতৃত্বে এরপরে যে কি হবে, কি ঘটবে, এটা আপনারা জানেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনারা বলবো, রাষ্ট্র তুমি মুসলমানদেরকে আর ধৈর্যের পরিচয় শেখায়ও না, রাষ্ট্র তুমি মুসলমানদেরকে আর ধৈর্যের পরীক্ষা শেখায়ও না, অনতি বিলম্বে ইসকনদেরকে নিষিদ্ধ করো। আজকে গাজীপুরের যে ঘটনা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দেখেছেন, বয়োবৃদ্ধ 70 বছরের একজন মুরব্বী যিনি মসজিদের খতিব, তাকে পর পর 5টা চিঠি দেওয়া হয়েছে। প্রথম চিঠি দিয়েছে আপনি করে, দ্বিতীয় চিঠি দিয়েছে তুমি করে, এরপরে চিঠি দিয়েছে তুই করে, এরপরে চিঠি দিয়েছে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এরপরে সভাপতি সেক্রেটারি সাহেবকে নিয়ে এরপরে চিঠি দিয়েছে। সেই চিঠির মধ্যে তরবারি ছবি জিহ্বা বের করা, বলতেছে তুমি যদি ইসকনদের বিরুদ্ধে কোনো কথা বলো, ষড়যন্ত্র করো, তাহলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
তাহলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কোন দেশে আমরা বসবাস করতেছি? কোন দেশে আজকে আমরা বসবাস করতেছি? সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। এই মুসলমান দেশের মধ্যে একজন ইমাম, একজন খতিব, সে তার সর্বোচ্চ বাক শক্তি দিয়ে কোরআন হাদিসের কথা বলবে। তাকে নিষিদ্ধ করা হয়েছে ইসকনদের বিরুদ্ধে কথা বলার জন্য। তাকে বলা হয়েছে বিএনপির বিরুদ্ধে কথা বলবা, এনসিপির বিরুদ্ধে কথা বলবা, হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কোনো কথা বলবা না। এবং কলা কৌশলে এই কথা বলবে যে হিন্দু আর মুসলিম তারা যে নারী পুরুষ তারা যে প্রেম করে, এই প্রেম এটা বৈধ। এই বৈধ প্রেম করতে বলে হিন্দু উগ্রবাদীদের এবং ইসকনদের ছেলে মেয়েদের সাথে বলে প্রেম প্রীতি ভালোবাসা করতে তাদেরকে বৈধতার প্রমাণ কলা কৌশলে তোমার জবান দ্বারা বের করতে হবে। চিন্তা করছেন? তাহলে ইসকন হটাও, বাংলাদেশ বাঁচাও। ইসকন হটাও, বাংলাদেশ বাঁচাও। ইসকনের ঠিকানা বাংলার জমিনে হবে না। কি বলেন? আজকে চুপ করে আছেন, কথা বলতেছেন না। যেই দিন আপনার কলিজার টুকরা ছেলে, আপনার কলিজার টুকরা মেয়ে, যেই দিন তাদের এই প্রেমের প্রলোভে পড়ে যেদিন ধ্বংস হবে, সেই দিন বুঝে আসবে মুসলমান, সেই দিন চোখ খুলবে মুসলমান। হয়তো কেউ বলে, কেউ বলে না, কেউ স্বীকার করে, কেউ করে না, কেউ বলতে চায়ও কিন্তু বলতে পারে না। এত দূরে যাওয়ার কি প্রয়োজন? শান্তিনগর এলাকার মধ্যে এমন প্রমাণ, এমন কেস আমাদের কাছে আছে। বিধর্মী ছেলের সাথে অপকর্ম, প্রেম প্রীতি ভালোবাসা, এক পর্যায়ে ভ্রমর মধু খেয়ে যখন বাংলাদেশ থেকে উড়াল দিয়েছে, এখন মেয়ে আর বিবাহ বসার জন্য রাজি হয় না। ওই দাদাবাবুর আশায় বসে রয়েছে। অথবা দিনের পরে দিন, বছরের পরে বছর তাদের সাথে প্রেম প্রীতি ভালোবাসা ছিল, কারো কাছে বলে নাই। এখন কয়লার মতো একা একা আগুনে অঙ্কার হয়ে পড়তেছে, বলার সাহস কারো কাছে পায় না। মুসলমান বুঝে আসবে ওই দিন। সবচাইতে বড় ধিক্কার জানাই যে সকল প্রশাসন আজকে ইসলামের বিরুদ্ধে তারা পায় তারা চালিয়ে যাচ্ছে। গাজীপুরের SI মনির দেখেছেন, যখন গিয়েছিল তার রিপোর্ট আনার জন্য, সঠিক রিপোর্টটা বের করার জন্য তারা দেয় না, বলে না এটা আমরা থানায় দিব। এই SI মনির বিভিন্ন ইতিহাস আপনারা দেখেছেন, সেদিকে আমি যেতে চাচ্ছি না। বলে তোমরা আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের বেতন, তোমাদের পোশাক সব কিছু তোমাদের, আর তোমরা এই জাতির সাথে তোমরা গাদ্দারি করো, তোমরা বেইমানি করো।
ইতিপূর্বে যে সকল গুম, যে সকল হত্যা হয়েছে, এগুলো হয়তোবা ইসকন এগুলো ডিবির মাধ্যমে, বিভিন্ন কিছুর মাধ্যমে ডিবির পরিচয় দিয়ে আলেম ওলামা এবং যারা তাদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে গুম করেছে, তাদেরকে হত্যা করেছে। এখন আর নেই, আছে কিন্তু ওই বড় বড় নাম করাগুলো নাই, যার কারণে এখন ইসকন তারা নিজেরাই তাদের হাতে আইন তুলে নিয়েছে, তারা নিজেরাই এখন বর্তমানে এই সকল কার্যকলাপ তারা চালিয়ে যাচ্ছে। পুরা দেশ জুড়ে, পুরা বাংলাদেশ জুড়ে এই ইসকন তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে তারা তাদের কার্যক্রম চালু করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের লোক বসানো রয়েছে। কিন্তু তাদেরকে যদি না সরান, আমার বন্ধু, আজকে ওই গাজীপুরের 13 বছরের নাবালিকা বোন আজকে ন্যায় বিচার পাইল না, ইনসাফের বিচার পাইল না। হয়তোবা হতে পারে এই অবস্থার পরিস্থিতি আপনিও হতে পারেন। এজন্য সর্বস্তরে তাওহীদের জনতার একটাই কথা থাকবে, সেটা হলো আজকের আমাদের জুমার বয়ান থেকে একটাই কথা, যে বাংলাদেশ থেকে ইসকনদেরকে নিষিদ্ধ করতে হবে। যদি ইসকনদেরকে নিষিদ্ধ না করেন, অদূর ভবিষ্যৎ মুসলমানদের অন্ধকার, অদূর ভবিষ্যৎ মুসলমানদের অন্ধকার। আজকে দেখেন প্রধান উপদেষ্টা, ধর্মমন্ত্রী বলে এই যে ইসকনদের বিরুদ্ধে কোনো একটা বিবৃতি আসছে, কোনো একটা বিবৃতি গত জুমায় আমি বলেছিলাম, এরপরে টুমটাম হালকা পাতলা কিছু দেখা গেছে। এরপরে যখন দেখে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে, ধর্মমন্ত্রীকে নিয়ে, এরপরে বিভিন্ন যারা রয়েছে দায়িত্বশীল তাদেরকে যখন বলতেছে, তাদের মাধ্যমে কোনো কথা আসতেছে না কেন? বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মাধ্যমে এই ইসকনদের বিরুদ্ধে কোনো কথা আসতেছে না কেন? উগ্র হিন্দুবাদীদের বিপক্ষে কোনো কথা আসতেছে না কেন? কিসের আশায়? ক্ষমতার আশায়। যদি কিছু বলি তাহলে যদি তাদের ভোটগুলো না আসে। হ্যাঁ, আবারও বলতেছে গাজীপুরের মুসলমান যে এমপি পদপ্রার্থী নাসিরউদ্দিন খান ইসলামের ন্যায় বিচারকে ধামাচাপা দিতে চেয়েছেন, তোমরা যদি মুসলমান, সত্যিকারের মুসলমান হও, গাজীপুরের এই এমপিকে একটা ভোট তোমরা দিবা না। দেখি বিধর্মীকে দিকে নিয়া কয়টা ভোট পায়, এরপরে সে কিভাবে ক্ষমতায় আসে। ইমানি দায়িত্ব তোমাদের, এই ভোট তাদেরকে, এই ভোট তাকে না দেওয়া ইমানি দায়িত্ব তোমাদের এটা।
শুধু এই এক নাসিরউদ্দিন এমপি নয়, বলে এমন অনেক অগণিত অসংখ্য রাজনীতিবিদ রয়েছে যারা বিভিন্ন পূজা মণ্ডপে বিভিন্ন জায়গায় গিয়ে তারা তাদেরকে স্বাগতম শুভেচ্ছা জানিয়েছে। আজকে তাদের জবান থেকেও আজকে মুসলমানের পক্ষে কুফুর শিরকের বিরুদ্ধে আজকে কোনো প্রতিবাদ, কোনো কথাকে তাদের থেকে আসতেছে না। কেন? একটাই কারণ, যদি কিছু বলি তাহলে তো আগামী সামনে তো ক্ষমতায় আসতে পারবো না। ভালো করে স্পষ্টভাবে মনে রাখেন, ভারত বা আমেরিকাকে যদি সামনে নিয়ে কেউ এই বাংলার জমিনে আসতে চান, জীবনও কোনোদিন আসতে পারবেন না। আর যদি আসেন, ক্ষমতায় বেশি দিন থাকতে আপনারা পারবেন না। বাংলাদেশের তাওহীদি ইমান আকীদা নষ্ট করে ভারত আর আমেরিকার সাথে চুক্তি করে এরপরে আসবেন ক্ষমতায়, নীরবতার ভূমিকা পালন করে আসবেন, আসতে পারবেন না ক্ষমতায়। তাওহীদি জনতা দিবেন আপনাদেরকে ক্ষমতায় আসতে ইনশাআল্লাহ। যদিও আসেন, ক্ষমতা বেশি দিন আপনারা টিকিয়ে রাখতে পারবেন না ইনশাআল্লাহ। তাওহীদি জনতাকে আর ধৈর্যের পরিচয় দিয়েন না, আর ইমানের পরিচয় তাদের থেকে নিয়েন না। এরা সিংহের জাতি, এরা বীরের জাতি, এরা আবার গর্জে উঠবে। এরা মোহাম্মদ বিন কাসিম 17 বছরের যেই সেনাপতি ছিলেন, তাদের ভূমিকা বাংলার তাওহীদের জনতা পালন করবে ইনশাআল্লাহ। এজন্য কথাগুলো অনেক করা হয়েছে, এটাই আসলে বাস্তবতা। যদি ইমানকে বাঁচাইতে হয়, ছেলে মেয়েকে বাঁচাইতে হয়, ভবিষ্যৎ প্রজন্মকে যদি ইমান আকীদার উপরে রাখতে চান, মুসলমানের সন্তান হিসেবে তাদেরকে যদি রাখতে চান, তাহলে সতর্ক হন, তাহলে সতর্ক হন। সর্বশেষ একটাই কথা, ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করেন, এর পরবর্তী প্রস্তুতি কি হবে? আর এই পরবর্তী প্রস্তুতির জন্য আমরা সকলে প্রস্তুত ইনশাআল্লাহ। যদি ইসলামের ডাক আসে, তাওহীদের ডাক আসে, ঈমান বাঁচানোর ডাক আসে, তাহলে ইসকনের বিরুদ্ধে আমরা প্রস্তুত ইনশাআল্লাহ, প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের ঈমান আমলের মধ্যে আল্লাহ বরকত দান করুক। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ঈমানের উপর অটল অবিচল থেকে জীবন যাপন করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলুন আমিন।